দাঁড়া দাঁড়া, ভাও বেড়ে গেছে, Celibrity মানুষ। দাঁড়া দিদি, চলো না এটাতে ভিডিও করব।
কোনটা?
এই যে এটাতে।
এই গানটা? এই গানটা ভাল লাগে না। অন
তাহলে অন্য গানটা করো, দেখো তোমার কোনটা পছন্দ।
চলো চলো করি।
কোনটা?
এটা পছন্দ?
না, এটাও ভালো। অন্য কোনো গান আছে? অন্য কোনো, অন্য কোনো? হ্যাঁ, হুম,
দেখ তো তুই একটু বাছ, দেখো এটা পছন্দ নাকি?
এটা দেখো।
কোনটা? এইটা?
হুম,
হ্যাঁ, এটা ভালো লাগছে, কিন্তু একটুখানি পরে করি। দাঁড়া, আমি একটা কাজ করছি তো, একটুখানি পরে করি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, একটু দাঁড়া।
হুম হুম।
এবার তো করো, এই গানটা করো।
কোনটা
এই গানটা বললে যে করবে।
করছি? দাঁড়া না একটুখানি, দেখ একটুখানি ওয়েট কর, একটুখানি জাস্ট।
আর কতক্ষণ?
আরে বাবা, কখন থেকে বলছি, আমার আহ, কতগুলো কন্টেন্ট করতে হবে।
তুমি একটু একটু করে কতক্ষণ আমাদের দাঁড় করাচ্ছ।
আমি বুঝতে পারছি, কিন্তু কি বলতো, আমি চার পাঁচ দিন ধরে ভিডিও করিনি তো, আমার ভিডিও হাতে একটাও নেই। আমি এর জন্য
ঠিক আছে, আমরা গানটা বেছে নি আর একটু দেখি। আয়
হুম, নাও এবার তো করো।
এবার তো দেখো,
আমি এ- দে- কখন থেকে দাঁড়িয়ে আছি দেখেছো তো? একটা জাস্ট ভিডিও হয়েছে আমার, একটা ভিডিও হয়নি। একটু প- পরে করি না তো।
তোমার একটা ভিডিও করতেও কি অনেক টাইম লাগবে?
কখন থেকে আমরা বলছি যে একটা ভিডিও করো, একটা ভিডিও করো।
আমার অনেকগুলো কন্টেন্ট বাকি রয়েছে। আমি
ঠিক আছে, আর একটুখানি দাঁড়াই।
হুম,
হুম হুম।
এবার তো করো।
এবার তো করো, করো না।
কি ভিডিও দেখি?
এই যে এই ভিডিওটা দেখো তুমি।
এইসব ভিডিও কেউ করে? হ্যাঁ, এইসব ভিডিও তো ভিউজও হবে না।
তুমি এরকম করে কেন বলছো? কখন থেকে আমরা কখন থেকে দাঁড়িয়ে আছি।
আমি ক- আমি কি আমি কি না করেছি? আমি তো বললাম একটু পরে করবো ভিডিও।
পায়েল আর আগের মতন নেই, চেঞ্জ হয়ে গেছে।
সত্যি তাই, ঠিকই।
আরে ওরকম ব্যাপার না, ব্যাপারটা কি বলতো, আমার অনেকগুলো কন্টেন্ট করতে হবে।
তুমি নেই দিদি, আর আগের মতন নেই, পুরো পাল্টে গেছো।
আমরা কখন থেকে বলছি যে একটা ভিডিও করো, একটা ভিডিও করো।
চল আর ভিডিও করবে না, চল আমরা যাই গিয়ে।
আরে সেটা না, আমি আহ, করবো ভিডিও, কিন্তু কিছুক্ষণ পরে, কিছুক্ষণ পরে ভিডিও করবো, এখন করবো না।
সত্যি তোমার আগের থেকে আরো বেশি ভাব হয়ে গেছে। ভাব।
এটা ভাউয়ের কি আছে?
একটু দাঁড়া
তোমরা তোমরা তো দেখোই তো আমি সারাদিন ধরে কত ভিডিও করি বলো।
একটু দাঁড়া দেখি।
তোমাকে কখন থেকে বলছি যে একটা ভিডিও করো, একটা ভিডিও করো, একটা ভিডিও করছো না আমাদের সাথে।
থাক থাক, একটু দাঁড়া দাঁড়া, ভাও বেড়ে গেছে, Celibrity মানুষ, দাঁড়া
সে সে- এরকম করে কেন বলছো? Celibrity কোথা থেকে? এরকম কোনো ব্যাপার না। ব্যাপারটা কি বলো তো,
তাই
দাঁড়া।
তোমরা তখন থেকে বলছো ভিডিও করো, তোমাদের সাথে তখন একটা ভিডিও করেছি না বলো? আবার করবো তো, কিন্তু আমার তো কন্টেন্ট গুলো করতে হবে বলো।
ঠিক আছে, একটুখানি দাঁড়া, ওয়েট করে দেখি, একটু ওয়েট কর দেখি কি বলে।
অন্ধকার হয়ে যাবে, ওয়েদারটার অবস্থা দেখো।
এবার তো করো।
এবার তো করো।
কি মানে বুঝতে পারছি না, তোরা ডেলি ডেলি ভিডিও করার কথা বলিস কি মানে আমি কি মানে আমার থেকে আমার সাথে ভিডিও করলে কি ভিউজ পাবি এর জন্য নাকি?
তোমাকে বলছি এতবার করে, এবার করবে?
না আমি আমি করবো না।
তোকে বলেছিলাম তো ভাও বেড়ে গেছে, দেখলি তো বললো ভিউজ বেড়ে যাবে। চল চল,
আরে বাবা, তো তাই তো ফিল হচ্ছে এখন।
ঠিক আছে, তুমি এমন করছো তো আমাদের সাথে।
তোমার সাথে আর জীবনেও ভিডিও করবো না, আর বলবো না করে দিতে। তুমি কি ভিডিও করে দেবে? লাস্ট বার বলছি।
লাস্ট বার বলছি কি, আমি তো বললাম যে আমার ভিডিওগুলো আমি শেষ করে তারপর তো করবো, বলো এইভাবে বললে হয়?
তোমার কি সত্যি ভাও বেড়ে গেছে?
ভাওয়ের কিছু নেই, তোমরা তো দেখো আমি নিয়মিত ভিডিও আপলোড করি।
তুমি করলে আমাদের বলে দাও, না করলেও আমাদের বলে
তুই
না না আমি,
দাও।
চল, আমার আরো ভালো দিদিরা আছে, চল ওখানে গিয়ে করব।
আরে বাবা ওরকম করে,
আর ওদের অনেক ভিউজ ভিউজ আছে, সবকিছুই আছে, তোমার থেকে আরো বেশি ভালো।
আরে সে হতে পারে, বাট এমন করে বলছিস কেন? আমি তো আমি তো না করিনি,
তুমি কখন থেকে দাঁড় করে রেখেছো বলো তো? প্রায় এক ঘন্টা হয়ে গেছে।
আমি একটা রিলস করলাম না তোদের সাথে মাত্র। আর আমি তো নিজেই বললাম যে
তারপরে তো বললে যে দাঁড়া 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 করতে করতে বলো তো কতক্ষণ হয়ে গেছে।
আমি এমন না যে আমি ভিডিও করবো না, বাট আমি বলতে চাচ্ছি আমাকে তো ভিডিও একটু করে নি আমি নাকি।
তুমি তো করলে না, চার পাঁচটা ভিডিও তো করলে, এবার তো চলো। নিজেকে কি মনে করো?
তুমি নিজেকে কি মনে করো?
প্রচুর ঘ্যাম হয়ে গেছে, তোকে আগেই তো বললাম মিষ্টি।
ঠিকই
আরে বাবা ঘ্যামের কোনো কোনো ঘ্যামের কোনো ব্যাপার না, ব্যাপারটা কি আমি বলতে চাচ্ছি আমি ভিডিও অবশ্যই করব, কিন্তু আমার কিছু কন্টেন্ট রয়েছে সেগুলো আমার ফটাফট করে তুলতে হবে, এর জন্যই আমি বলছি যে আমি করবো না।
চল, আমার আরো দাদারা আছে দিদিরা আছে, চল। তোকে বলেছিলাম না এখন উপরে উঠছে তো, তার জন্য বেশি ভাও বেড়ে গেছে, তুই চল।
আর এবার ওপরে ওঠা বলে কোনো কথা নেই তো, ওপরে ওঠা
তাই।
তুমি আর আগের মতন নেই, আছো তুমি বল, আর আগের মতন আছো?
আর কি আমার সাথে ভিডিও করলে তোরা ভিউজ পাবি তার জন্য এরকম বলছিস তো?
পেতেই পারি, তুমি আমাদের দিদি হও, তার জন্যই বলছি।
তা কি আমি তার তাই বলে আবার ডেলি ডেলি ভিডিও করতে হবে বল? আমি নিজে করবো না, কোনো কন্টেন্ট করবো না আমি বল?
আর করতে হবে না, চল। তোকে বললাম তো করতে হবে না, বলছি যা, তুই বললি দিদি হয়, চল চল।
দিদিকে বললাম যে একটা ভিডিও করে দাও, একটা ভিডিও করে দাও, এতক্ষণ ধরে বললো।
আমি একটা করেছি, আমি আরো করবো, একটা কেন আমি দশটা করবো, কিন্তু আমার টাইমটা তো হবে, আমি তো ভিডিও করবো।
তুমি এক ঘন্টা ধরে দাঁড় করিয়ে রেখেছো তো, শুধু একটাই ভিডিও করেছে, তুমি চার পাঁচটা ভিডিও করেছো।
এরকম বললে হয় বল? আমি নিজের কন্টেন্ট করবো না?
তোকে বলেছিলাম তো আসতে হবে না, এখন ভাও বেড়ে গেছে, তুই চল। তুই যাবি কি না থাকবি বল? তুই যাবি না না থাকবি বল?
ঠিক আছে চলে যাও, আমারও কোনো ইন্টারেস্ট নেই
চলে গেলাম কিন্তু,
চল তো,
তোমাদের সাথে ভিডিও করার।
চলে
হ্যাঁ
আমাদের আরো ভালো ভালো
যাচ্ছি।
ঠিক আছে।
দিদিরা আছে, দাদারা আছে, চল।
ঠিক আছে।
আরে শোন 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 শোন, কেন করবো না, রাগ করিস?
না না আর করবো না তোমাদের সাথে
কেন ডাকছো কেন এখন?
আরে
ভিডিও, আর করবোই না, আর আসবো না কোনোদিনও,
এখন ডাকছো কেন? আর করবো না।
আর রাগ করছিস কেন?
চল।
এটা একটা prank ছিল।
কেন রাগ করবো না বলো? আগের আগের পায়েল আর এখন আছে?
তোমাকে কখন থেকে আমরা বলছি একটা
এখন আর নেই।
আরে শোন, আগে শোন, বোঝ, prank করছিলাম তোদের ওপর, prank করছিলাম,
তোমাকে কখন থেকে বলছি একটা video করো, একটা ভিডিও করো।
prank করছে বলে, তুই বল।
সিরিয়াস prank prank করছিলাম এটা।
ক্যামেরা কোথায়? prank করছে যে।
ওই দেখ ক্যামেরা।
আরে
তা আগে বলবে তো prank করছো।
ইমা আগে বললে কি করে prank হয়?
তুমি এরকম বলতে পারলে? হ্যাঁ,
তোরা ভাবছিস যে কি ব্যাপার হঠাৎ করে এইভাবে কেন বলছে, এরকম তো বলি না, তাই তো?
এত কথা আমাদের বললে। ঠিক তাই।
আরে prank হচ্ছিল, আমি ভাবলাম যে রিলস করছি তো একটা prank করা যাক, তার জন্য তোদের উপর একটা prank করলাম। হাই কর,
তাই বলে তুমি এমন করে বলবে?
হাই।
হাই।
আর কিছু মনে করিস না কিন্তু তোরা, যে পুরোপুরি জাস্ট একটা prank জন্য আমি এই টাইপের কথা বললাম, নাহলে কিন্তু আমি এরকম ব্যবহার করি না, তোরা ভালো করেই জানিস।
না না, হ্যাঁ হ্যাঁ, তাই তো বলছি যে পিয়াদির হঠাৎ কি হলো?
পিয়াদি বলছে,
পায়েল
পায়েল দি।
নাম ভুলে যাচ্ছে।
পায়েল দিকে পিয়াদি বানিয়ে দিয়েছে। গাইস ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। তোরা একটু বল সাবস্ক্রাইব করে দিতে।
লাইক কমেন্ট করে দিও গাইস।
সব সব সব।
টাটা।